তিন দিন ধরে আঁকলাম, আর চারকোল পেন্সিল, চার্ট পেপারের মধ্যে পেন্সিল আর ইরেজার দিয়েই আমি করে দিয়েছিলাম।
এ যেন স্বপ্ন সত্যি হওয়া। বহুদিন থেকেই চতুর্থ শ্রেণীর ছাত্রী স্নেহার ইচ্ছে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এঁকে তাকে নিজে হাতে উপহার দেবেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছিল না। অবশেষে বালুরঘাটে মুখ্যমন্ত্রী আসায় তার সেই স্বপ্ন বাস্তবের মাটিতে পা রাখল। বুধবার সকালে নিজের হাতে মুখ্যমন্ত্রীর ছবি তুলে দিয়ে আহ্লাদে আটখানা অবস্থা ক্ষুদে শিল্পী স্নেহার। প্রশাসনিক সভা করে বালুরঘাট ছেড়ে মুখ্যমন্ত্রীর যাওয়ার পালা। পূর্ব নির্ধারিত নির্ঘণ্ট মেনে বালুরঘাট পুলিশ লাইনের মাঠে বুধবার সকালে উপস্থিত হন মুখ্যমন্ত্রী। সেখানেই তৈরি হয়েছে অস্থায়ী হেলিপ্যাড। হেলিকপ্টারে ওঠার আগে সমস্ত প্রস্তুতি শুরু হয়েছে। ঠিক তখনই নিরাপত্তা বলয়ের বাইরে থেকে এক ক্ষুদে শিল্পী নিজের হাতে আঁকা মুখ্যমন্ত্রীর ছবি দেওয়ার আবেদন জানায়। মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেতেই ছুটে যায় ক্ষুদে শিল্পী স্নেহা রায়। মুখ্যমন্ত্রীর হাতে ছবি তুলে দিয়ে সটান প্রণাম সেরে নিতে ভোলেনি স্নেহা। স্নেহাকে আশীর্বাদ করে তার কপালে স্নেহের চুমু এঁকে দেন মুখ্যমন্ত্রী। স্নেহার আঁকা ছবির প্রশংসা করে তার সঙ্গে দেখা করে ভালো লাগলো বলে জানান। বেশ কিছু উপহারও দেন স্নেহাকে। তারপরেই হেলিকপ্টারে উঠে পড়েন মুখ্যমন্ত্রী। তখন মাঠ জুড়ে সাধারণ মানুষ উল্লাসে ফেটে পড়েন। এগারো বছর বয়সী স্নেহা বালুরঘাটের সেন্ট পিটার্স স্কুলের ছাত্রী। তার কথায়, মুখ্যমন্ত্রী আসার কথা জানতে পেরেই গত তিন দিন ধরে তার ছবি আঁকছিলাম। আর্ট পেপারে চারকোল ও পেন্সিল দিয়ে তার মুখাবয়ব তুলতে পেরেছি। তিনি আমার ছবি নিয়ে খুব ভালো হয়েছে জানান। এদিন তার হাতে সেটি দিয়ে তার সঙ্গে ছবিও নিয়েছি, যা আমার সঙ্গে সারা জীবন থেকে যাবে। স্নেহার মা দীপিকা রায় জানান, স্নেহা বরাবরই ছবি আঁকা নিয়ে থাকতে ভালোবাসে। গত কয়েকদিন ধরে এই ছবি নিয়েই সে দিনরাত পড়েছিল। মুখ্যমন্ত্রী তাকে আশীর্বাদ করে গিয়েছেন, এটা তার কাছে এক বড় পাওনা। এই শিল্প নিয়েই সে আগামীতে থাকতে চায়। যথাসাধ্য তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ছবি দেওয়ার পর তিনি স্নেহাকে চকোলেট, টেডি বিয়ার ও একটি স্কুল ব্যাগ উপহার দেন।
তিন দিন ধরে আঁকলাম, আর চারকোল পেন্সিল, চার্ট পেপারের মধ্যে পেন্সিল আর ইরেজার দিয়েই আমি করে দিয়েছিলাম।
তা কেমন লাগলো ওনার সঙ্গে দেখা করে? কি বললো উনি তাকে যখন দিলে?
আশীর্বাদ দিল, বললো ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আর খুবই ভালো লাগলো দেখা করে। হ্যাঁ, গিফট দিল teddy bear, chocolate and bag.
কি দিল?
আমি তো আইপিএসও হতে চাই, আইপিএস।
ঠিক।
রয়।
ঠিক।
আমার মেয়ে এগারো বছর বয়স, ও ক্লাস ফোরে পড়ে। ও দিদিরকে তিন দিন ধরে ওই চেষ্টা করছিল দিদির ছবি আঁকানো, তো নিজের হাতে দিদির ছবি আঁকিয়ে দিদিকে দিল।
তারপরে দিদির সঙ্গে ও ছবিও তুললো, দিদি ওকে আশীর্বাদও করলো, প্রণামও করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ, একটা আমাদের চিফ মিনিস্টারের সাথে আমার মেয়ে দেখা করতে পারলো, ওনার আশীর্বাদ নিতে পারলো, আমার কাছে এর থেকে গর্বের কিচ্ছু নেই।
ঠিক। আগামী দিনে কেউ ছবি আহ, শিল্পী হতে চায়, ছবি আঁকতে চায়, এটা
হ্যাঁ, ও তো ওর চেষ্টা, ওর ইচ্ছে আছে, দেখা যাক কতদূর নিয়ে যেতে পারি আমি, ওর তো সেটাই ইচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দীপিকা রয়।